দে লাড়া, চিনি ছাড়া, লাড়া লাড়া দে লাড়া। আমাদের সে রাঁধুনি, মোটা রাঁধুনি, মোটকু রাঁধুনি, তুষার মোটকু, চশমালা মোটকু। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে এই ভালো লাগার মধ্য দিয়ে ভিন্ন ধর্মী ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো দেখতে থাকুন আমাদের এই ব্লগ ভিডিওটি, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণটা হচ্ছে খাবারের ওপরে, ইয়ামি ইয়ামি খাবার, মানে যা দেখবেন আপনি, আপনি দেখলে আপনার মুখে জল চলে আসবে, ইয়ামি ইয়ামি খাবার। তো এই খাবারগুলো খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে কে কে আছে, রবিন, তারপরে এই যে মিঠু, আচ্ছা এই যে দেখছেন, এই ওনারা কাজ করছে, তো সেটা আমাকে দেখানোর চেষ্টা করছে যে আমরা কাজ করছি। আর সাথে আছে আমাদের রাঁধুনি, এই তো তুষার। তো তুষার খুব ভালো মানের যে একজন রাঁধুনি তাও কিন্তু না, তবে যে খুব খারাপ তাও কিন্তু না, মাশাল্লাহ। ওর হাতের রান্না মানে যাই খেয়েছে আর কি, সে মোটামুটিভাবে খুব হ্যাপি আসলে, যে মোটামুটিভাবে সে রাঁধতে পারে। এই কাজের ফাঁকে কিন্তু সবাই তার সাথে দুষ্টুমি করছে, কিন্তু সে কিন্তু কখনো ভুলেনি যে সে কি কাজ করছে। তার সাথে যে সবাই ফাজলাম করছে, কিন্তু তার নজর কিন্তু সব সময় দেখেন তার কাজের দিকেই আছে।
কি রান্না করছেন আমাদের একটু বলেন।
এটা এখন মুরগি দিয়ে মুগের ডাল।
মুরগি দিয়ে মুগের ডাল, মানে আজকের প্রথমের রেসিপি মুরগি দিয়ে মুগের ডাল।
মুরগি দিয়ে মুগের ডাল, হ্যাঁ।
আচ্ছা, এতে স্বাদটা কেমন আসতে পারে?
স্বাদ বলতে পারবো না
আগে
মশলা ছাড়া।
আচ্ছা ভাইয়া, আপনি কি আগে কখনো এভাবে রান্না করে খেয়েছেন বাসায়?
না, জীবনে প্রথম, আজকে জীবনে প্রথম।
আজকে তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন।
ভাই, এমনকি আমি এখন আদা রসুন পেঁয়াজ কিছু দিতে পারিনি।
তো শুনলেন আমাদের রাঁধুনির কথা, সে কিন্তু আদা রসুন পেঁয়াজ মরিচ, মানে পেঁয়াজ দিয়েছে, মরিচ, আদা রসুন কিছুই দেয়নি। তো এই যে এখন তুহিন আদা রসুনের বাটি নিয়ে দাঁড়ায় আছে, তাকে দিচ্ছে, সে যেন তরকারির মধ্যে আদা রসুনগুলো দেয়, না হলে কিন্তু আসলে খুব একটা সুস্বাদু হবে না, এক কথায় খাওয়াই যাবে না। তো দেখতে পাচ্ছেন সে তার মতন করে দিচ্ছে পরিমাণ মতো। এখন দিয়ে যখন হয়ে গেল তখন সে দিচ্ছে নাড়া, দে নাড়া চিনি ছাড়া, সে এরকম একটা ভাব আছে আমাদের রাঁধুনির মধ্যে, চিনি থাকুক আর না থাকুক, চিনি ছাড়া দে লাড়া। আরেকটি কথা বলে রাখা ভালো যে আপনারা কিন্তু বুঝতে পারছেন আমাদের রাঁধুনির শরীরের কি অবস্থা, এতেই কিন্তু বোঝা যায় সে আসলে কতটা পেটুক। আসলে কতটা পেটুক সেটা হচ্ছে আমরা মানে খাওয়ার সময়তে আপনারা সবাই বুঝতে পারবেন আসলে আমরা কতটুকু করে খাচ্ছি আর সে কত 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 নিয়ে নিয়ে খাচ্ছে। তো তরকারির মধ্যে চিনির মতো কি মিশালো, তো সেটি চলুন আমরা আমাদের রাঁধুনির মুখ থেকেই শুনি।
কি দিলেন আসলে, লবণ দিলেন না চিনি দিলেন?
লবণই দিয়েছি।
জি ভাইয়া, এদিকে তাকান ভাইয়া।
লবণ লবণ। লবণ লবণ।
আচ্ছা, কতটুকু ভাইয়া লবণ দিয়েছেন?
লবণ দিয়েছি স্বাদ মতো, 2 চামচ দিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুনতে পেলেন আমাদের রাধনের মুখ থেকে, আসলে তখন সাদা সাদা দিয়েছিল লবণ। আসলে লবণ কতটুকু দিয়েছিল সে বলল পরিমাণ মতো, অর্থাৎ স্বাদ মতো। এবং তারপর দেওয়া হচ্ছে ঝোল। আসলে যেহেতু মুগের ডাল দিয়ে সোনালি মাংসের একটু ভুনা, তো সে হিসাবে কিন্তু মোটামুটিভাবে একটু ঝোল লাগে, না হলে কিন্তু শুকনো শুকনো হয়ে যায়। দে লাড়া চিনি ছাড়া, লাড়া লাড়া দে লাড়া চিনি ছাড়া। তো দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ হয়ে গেছে ভাতটা রান্না করা। তো তার জন্য আমি একটু নাড়া দিচ্ছি যেন ভাতটা যেন ভেতরে যেন চাপ ধরে না থাকে।
এই সুন্দর ছেলেটাকে, ও ভাই হ্যালো, বলেন ভাই কিছু জাতির উদ্দেশ্যে।
জাতির উদ্দেশ্যে বলার মতো কি আর কিছু থাকে যখন দেখা যায় সামনে ইয়ামি ইয়ামি খাবার।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছে।
এবার
তবে আশা করি কালারটা যতটা ভালো লাগছে এখন আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না, তবে খুব সুস্বাদু হবে আশা করি।
আলে আলে সমস্যা নাই, ঢাকি দিতে হবে।
আচ্ছা, এই যে এখন
আমার ব্লগ চ্যানেল না, ভালোবাসা বুঝে বন্ধু, এটা আমি ভাত দিয়ে খাবো,
আরেকটি তরকারি রান্নার জন্য প্রস্তুতি চলছে।
আর না,
সারা চোখ তুলে দেবো একদম।
তো
একটাই আছে। হ্যাঁ
আমাদের রাঁধুনির সাথে একটু কথা বলার চেষ্টা করি। আচ্ছা ভাইয়া, এই যে কিছুক্ষণ আগে আপনারা যে রেসিপিটি রান্না করলেন সেটি শেষ হলো, এখন কি রান্না করতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এখন রোস্ট টাইপের কিছু একটা করবো, ঝাল ঝাল রোস্ট।
কিসের রোজ ভাইয়া?
রোস্ট। কিসের রোস্ট এটা কি এখন বলা যাবে না পরবর্তীতে?
এখনই বলছি, কোয়েল পাখি রোস্ট।
আচ্ছা, কোয়েল পাখির রোস্ট। আচ্ছা, এই কোয়েল পাখিটা আসলে কোথায় পেয়েছেন আপনারা?
এটা আমাদের নিজস্ব খামারের কোয়েল পাখি। কোয়েল পাখির সাইজগুলো দেখেন ভাই একবার। এই দেখি দাও তো এদিকে। এই যে দেখুন কোয়েল পাখি ভাই, মাথা নষ্ট, এক একটা ভাই পিস
আরে
ভাই। জাস্ট দেখুন, কামড় দিবেন, কামড় দিবেন তো মুখে পুরো রসে ডুবু ডুবু। ওই যে এদিকে দেখুন খাচ্ছে, দুজন খাচ্ছে, দেখুন খাচ্ছে দুইজন।
আরে সোনালি সোনালি।
তাহলে বুঝতে পারছেন আপনারা কি পরিমাণ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
শুরু হয়ে গেল আমাদের দ্বিতীয় রেসিপি, কোয়েল পাখির রোস্ট। তো রান্না শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ময় মশলা দিতে শুরু করে দিয়েছে। তো আশা করি খুব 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 ভালো লাগবে কোয়েল পাখির রোস্ট। আর হচ্ছে এ আমাদের তুষারকে হেল্প করছে হচ্ছে আমাদের রবিন, সে রান্না একটু হেল্প করছে। রবিনের কাজ হচ্ছে অন্যকে হেল্প করার মন মানসিকতা তার কিন্তু খুব খুব খুবই ভালো, সে অন্যকে হেল্প করতে খুবই ভালোবাসে।
এখন যে মশলা ভুনানো হচ্ছে সেখানে ঝোলের প্রয়োজন, তার জন্য তুহিন পরিমাণ মতো ঝোল দিচ্ছে। এখন দেখতে পাচ্ছেন কোয়েল পাখির রোস্ট রান্না হচ্ছে, তবে রান্নাটি প্রায় শেষ পর্যায়ে। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে খাওয়া শুরু করব। তো কথা বলতে বলতেই ইতিমধ্যে আমাদের রান্না শেষ, এখন আমরা শুরু করব আমাদের খাওয়া দাওয়া। শুরু হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই মজা মজা করে খাচ্ছি। তো এই যে প্লেটটি এখন দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে আমাদের সে রাঁধুনি, মোটা রাঁধুনি, মোটকু রাঁধুনি, তুষার মোটকু, চশমালা মোটকু। সে আসলে খুব খায়, তো বুঝতেই পাচ্ছেন মানে খাওয়ার শেষ পর্যন্ত ভিডিওটি নাই, ভিডিওটি থাকলে আপনারা বুঝতে পারতেন। তো আজকে এই অবধি, আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন দেখা হবে, কথা হবে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।